আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসলাম। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারকবাদ জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, আজকে নিয়ে আসলাম টাকা কামানোর মেশিন। তার আগে আমাদের ঠিকানা বলেছি, BD car point, house number 2, road number 2, Nabinagar প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর বেড়িবাঁধ। আর আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখার জন্য খুঁজতেছে বা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদেরকে দেখার সুযোগ করে দিবেন। নিয়ে আসলাম টয়োটা আপনার ফিল্ডার, এটার model 2005, registration 2010, all option auto, হাজারে এক পিস গাড়ি। আপনারা না আসলে দেখলে বুঝবেন না। প্রত্যেকটা লাইট কিন্তু আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশন আছে। দেখেন শো গ্রিলগুলো একদম গাড়ির সাথে জাপানি যে শো গ্রিল সেগুলো কিন্তু রয়ে গেছে। নাম্বার প্লেটটা দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। এগুলা কিন্তু এখন পর্যন্ত কোনো কালার করা হয় নাই, ঠিক আছে? জাপান থেকে যে কালারটা ছিল সেটাই আছে। হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনার সিএনজি করা আছে 60 লিটারের। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন গাড়ির সাইডগুলো, রাইট সাইডটা, চাকাগুলো দেখেন, চাকাগুলো আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে। আর এটা কিন্তু বেজ ইন্টেরিয়র, খুবই সুন্দর একটা গাড়ি। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। আজকে যেটা হয়েছে বৃষ্টির জন্য ভিডিও করতে পারতেছি না, মানে শুরু করতেছি আর বৃষ্টি শুরু হচ্ছে, এরই মাঝে করতে হবে, কিছু করার নাই, কারণ ওয়েদার তো আল্লাহ, বৃষ্টি তো আল্লাহ তাআলার বিশাল একটা রহমত। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে প্রত্যেকটা জিনিস। দেখেন আশা করি এক চান্সে আসার পরে পছন্দ হবে। দেখেন সিটগুলা আপনার নতুন সিট কভার কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে, ফ্লোর ম্যাট, আপনার সিলিং, প্রত্যেকটা জিনিস এখনো যে মানে একটা যে ভাব, সুন্দর যে একটা ভাব সেটা কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন এই জিনিসগুলো মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশনে আছে। পিছনের ভিউটা দেখেন, এখনো জাপান থেকে যে স্টিকারটা, এই যে করোলা স্টিকার আপনি হয়তো খেয়াল করতেছেন কিনা, এগুলো কিন্তু থাকে না। এক পর্যায়ে রং করতে করতে কিন্তু একবার এগুলো একদম ড্যামেজ হয়ে যায়, নাই হয়ে যায়। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। আশা করি এক চান্সে পছন্দ হবে। দেখেন ভিতরের ইয়েটা দেখেন, আপনার পিছনের ডাম্পার দুটা খারাপ আছে, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে এটা চেঞ্জ করে দেওয়া যাবে। হ্যাঁ দেখেন লেফট সাইডের ভিউটা দেখেন মাশাআল্লাহ, কোথাও লাইট একটু স্কেচ বা ফাটা কোনো কিছু নাই। দেখেন প্যাডগুলা এখনো যে নতুনের নেই আছে। হ্যাঁ দেখেন এগুলো একটু দেখাই দাও আমরা, এগুলা মাশাআল্লাহ একবারে ফ্রেশ। দেখেন একবারে ফ্রেশ আছে। অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও কিন্তু গাড়িতে ইনস্টল করা আছে। এটা নিউ শেপের টয়োটা কি ফিল্ডার। এই লুকিং গ্লাসগুলো দেখেন ভাই, এখনো যে গ্রিন সিলেকশন মানে কি বলে লুকিং গ্লাস, এগুলো কিন্তু কোনো গাড়ি আছে আপনার। এগুলো দেখেন গ্লাসটা একবার, এই গাড়ির আউটের ভিউটা একটু দেখাই দিই দিদি।
দেখেন আউটের ভিউটা। এছাড়া কিন্তু আমাদের কাছে 6-এর এক্স করোলা আছে, 4-এর এক্স করোলা আছে, 110 আছে, 2000 মডেল, 99 মডেল, আপনার তারপরে টয়োটা প্রোবক্স আছে, সাকসিড আছে 12-র, আপনার রাম আছে, 11-র রাম আছে, 10-এর রাম আছে, 5-এর রাম আছে, টয়োটা ভিটস আছে 11-র, নিশান ব্লুবার্ড আছে, নিশান সানি আছে, মাজদা এক্সেলা আছে, টয়োটা অ্যাভেঞ্জার, রাশ, ঠিক আছে, অনেক গাড়ি আছে। Suzuki WagonR, Suzuki Swift, Suzuki Swift Dzire, Suzuki Alto K10, Suzuki Alto, ঠিক আছে, অনেক গাড়ি আছে, টাটা ন্যানো আছে, অনেক গাড়ি পাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই গাড়িটি যদি দামের ব্যাপারে বলি, একটা রিকোয়েস্ট আগে করে নিই, সেটা হচ্ছে কোনো ভাই মেহেরবানি করে ফোনে দামাদামি করবেন না। আর আমাদের এখানে কোনো লোনের বা কিস্তির গাড়ি বিক্রি করা হয় না, এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। কোনো লোনে বা কিস্তিতে আমরা কোনো গাড়ি বিক্রি করি না, আর ফোনে কোনো কথাই হবে না দামের ব্যাপারে। আপনি আসবেন, এসে গাড়ি দেখবেন, দেখার পরে দামের ব্যাপারে কথা বলবেন। গাড়িতে কোনো কাজ থাকলে যদি 1 লাখ টাকার কাজ থাকে সেটা করে আপনাকে দেওয়া হবে, কোনো কাগজ ফেল অবস্থায় দিব না, কোনো কাজ অবস্থায় দিব না, মালিকানা ছাড়া দিব না, এটা অবশ্যই মাথায় রাখবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 12,95,000 টাকা, তারপরে আসলে পারে আংশিক সম্মান করা হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ তাআলা সমস্ত মাখলুককে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।